সহজে কিভাবে বর্গ নির্ণয় করা যায় দেখো। যেসব সংখ্যার ইউনিট ডিজিট অর্থাৎ এককের অঙ্ক পাঁচ আছে সেসব সংখ্যার বর্গ সহজেই নির্ণয় করতে পারি কীভাবে সেটা দেখো। প্রথমে কি করব, এই এককের অঙ্ক যে পাঁচ আছে পাঁচের বর্গ করব, পাঁচ পাঁচা পঁচিশ। তারপরে কি করব, পরে যেটা আছে অর্থাৎ এক, এই একের থেকে এক বেশি অর্থাৎ বেশি করলে কত হবে, এক বেশি করলে দুই হবে, দুই দিয়ে এককে গুণ করব, দুই একে দুই। পরেরটা দেখো একইভাবে পাঁচ পাঁচা পঁচিশ, তারপরে বাঁদিকে আছে দুই, দুইয়ের সঙ্গে এক যোগ করলে কত হবে তিন, তিন দিয়ে আবার দুইকে গুণ করো, তিন দুগুণে ছয়। পরেরটা দেখো পাঁচ পাঁচা পঁচিশ, পরে কি আছে তিন, তিন দিয়ে চারকে গুণ করো, তিন চারি বারো। পরে পাঁচ পাঁচা পঁচিশ, চার দিয়ে পাঁচকে গুণ করো, চার পাঁচা কুড়ি। তারপরে আছে কি দেখো পঞ্চান্ন, প্রথমে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে তার এক বেশি অর্থাৎ ছয়কে গুণ করব, পাঁচ ছক ত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় দিয়ে তার এক বেশি অর্থাৎ সাতকে গুণ করব, ছয় সাতা বিয়াল্লিশ। আবার পাঁচ পাঁচা পঁচিশ, সাত দিয়ে তার এক বেশি অর্থাৎ আটকে গুণ করব, সাত আটা ছাপ্পান্ন। এখানে পাঁচ পাঁচা পঁচিশ, আট দিয়ে তার এক বেশি অর্থাৎ নয়কে গুণ করবো, আট নং বাহাত্তর, পাঁচ পাঁচা পঁচিশ, নয় দিয়ে তার এক বেশি অর্থাৎ দশকে গুণ করব, নয় দশে নব্বই। আশা করি বুঝতে পেরেছো।